আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনি দেখছেন Quran Recitation and Islamic T V. আজকের ভিডিওতে Quran তেলাওয়াত ও বাংলা অনুবাদের সাথে তাফসিরের মাধ্যমে আবু লাহাবের ধ্বংসের শেষ পরিণতি সম্বন্ধে জানবেন। তাই আর দেরি না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. দয়াময় পরম দয়ালু মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ধ্বংস হোক আবু লাহাবের দুই হস্ত এবং ধ্বংস হোক সে নিজেও। কারণ আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষকে এক আল্লাহর পথে ডাকলেন, তখন আবু লাহাব বলল, তোমার ধ্বংস হোক, এজন্যই কি তুমি আমাদেরকে ডেকেছিলে? এর জবাবে মহান আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করে বললেন, আবু লাহাব ধ্বংস হোক, কিয়ামত পর্যন্ত এই ঘোষণাটি চলতে থাকবে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। উহার ধন সম্পদ ও উহার উপার্জন কোনো কাজে আসে নাই, কারণ আবু লাহাব ছিল ধনী ও বিশাল সম্পদের মালিক, কিন্তু ইমানহীন জীবনে ধন সম্পদ যে মূল্যহীন, এ কারণে মহান আল্লাহ তাআলা এই আয়াতটি অবতীর্ণ করিয়াছেন আমাদেরকে বোঝানোর জন্য। সায়াসলা নারান যাতা লাহাব। অচিরেই সে প্রবেশ করবে লেলিহান অগ্নিতে, কারণ আবু লাহাব যে আগুন সে দুনিয়াতে জ্বালিয়েছিল ইসলামের বিরুদ্ধে, সে আগুনে পড়তে হবে আখিরাতে। এ কারণে মহান আল্লাহ তাআলা এই আয়াতটি অবতীর্ণ করিয়া সতর্ক দিয়েছেন। আমরাআতুহু হাম্মালাতাল হাতাব, এবং তাহার স্ত্রীও যে ইন্ধন বহন করে বা জাহান্নামের আগুন বহন করে। কারণ আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল রসুলের পথে কাঁটা বিছিয়ে দিত। এ কারণে মহান আল্লাহ তাআলা তার জন্য এই শাস্তি অবতীর্ণ করিয়াছেন। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তাহার গলদেশে পাকানো রজ্জু বা তাহার গলদেশে পাকানো থাকবে বেরি। কারণ আবু লাহাব তার অহংকার বিদ্বেষের প্রতীক হয়ে থাকবে সেই শৃঙ্খলে। এই কারণে মহান আল্লাহ তাআলা এই আয়াতটি অবতীর্ণ করিয়া সতর্ক করেছেন। প্রিয় দর্শক, এই সূরা আমাদের কি শিক্ষা দেয়? যে আল্লাহর রাসূলের বিরোধিতা করে সে ধ্বংস হবেই। তাই ধন সম্পদ নয়, বরং ঈমান আসল সম্পদ। আর স্বামী স্ত্রী মিলেও যদি অন্যায় করে, আল্লাহর কাছে কেউ ছাড় পাবে না। চলুন আমরা শিক্ষা নিই এই ছোট সূরাটি থেকে এবং জীবনে ঈমান ও সত্যের পথে চলি। আপনি যদি ইসলাম ও কোরআনের এমন আরও তাফসীর পেতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন Quran Recitation and Islamic T V চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন। জাযাকাল্লাহু খায়রান। পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে ইনশাআল্লাহ।